হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারের স্বাগতম। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। আমাদের এই ফার্নিচারগুলোর 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো আলহামদুলিল্লাহ আজকে যে একটি প্রেসিডেন্সিয়াল খাট দেখাবো সেই খাটটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাট। এই হাজার গোলাপ খাটটি আমার একজন সম্মানিত কাস্টমার মিলন সদাগর ভাই, উনি থাকেন হচ্ছেন আমেরিকাতে। তো উনি কিন্তু দীর্ঘ 2 মাস আগে আমাকে অর্ডার করেছিলেন। উনি কিন্তু আমাকে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছিলেন। উনি কিন্তু আমাদের ফ্যাক্টরি দেখে ওনার ফ্যামিলি ভিজিট করে কিন্তু এই খাটটা ওনারা পছন্দ করেছিলেন। তো আলহামদুলিল্লাহ 2 মাস পর ওনার বাসাতে এই খাটটা আমরা ডেলিভারিতে যাচ্ছি জামালপুরে। তো এই খাটটার উচ্চতা প্রায় 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। এই খাটটা কিন্তু ওনার পার্সোনালি ভাবে অনেক পছন্দ ছিল। তো উনি আমার সাথে কথা বলে এই খাটটা ওনার মন মতো করে বানায় নেওয়ার চেষ্টা করেছে। আমি সেই চেষ্টাটা করেছি ওনার মন মতো বানায় দেওয়ার জন্য। তো এই খাটটা হাজার গোলাপটা বলা হয় উদ্দেশ্য, এটা গোলাপে কিন্তু ভরপুর। এই খাটটা আপনারা দেখতেই পারছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়। আমাদের এখানে কোনো ম্যাশিং এর অপশন নাই। অনেক কাস্টমারই বলে থাকে যেগুলো ম্যাশিং এ করা হয়, আমরা ম্যাশিং এ বিশ্বাসী না, আমরা হচ্ছে হাতে বিশ্বাসী, কারণ হাতে ডিজাইন অনেক সুন্দর লাগে, ম্যাশিং এ কিন্তু এরকম ফুটে না। দেখেন টপ থেকে কিন্তু গোলাপ গোলাপ ফুটানো হয়েছে কতটা নিখুঁত ভাবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়েছে। তো ওনার পছন্দটাই ছিল হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। তো আমি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশটা ওনাকে করে দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা। আমি কিন্তু উচ্চতা প্রায় আমার 5 ফুট 10, এই খাটটা কিন্তু উচ্চতা আরো আমার থেকে কিন্তু আরো অনেক বেশি, আপনারা নিজ চোখে কিন্তু বুঝতে পারছেন। দেখেন এই যে গোলাপটা, এটা কিন্তু পাক্কা 6 ইঞ্চি মোটা কাঠের ভিতর নেওয়া হয়েছে। অনেক মোটা কাঠটা কিন্তু এটার ভিতর নেওয়া হয়েছে। এটা কিন্তু আমরা 7-7 কাঠ নিয়ে ডিজাইন করতে করতে 1 ইঞ্চি কমে গেছে। তো এটা হচ্ছে সলিড 6 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। দেখেন গোলাপের ফিনিশিংটা। আমরাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করে থাকি। যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছরের উপরে তারাই অভিজ্ঞ মিস্ত্রি, তারাই এই কাজগুলো করে থাকে। নিখুঁত ভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজ করার চেষ্টা করেছি। আর ওনার মালটা কিন্তু ইনশাআল্লাহ আমরা পুরো ফ্রেশ কাঠে দেওয়ার চেষ্টা করেছি। ওনার যেমন কথা ছিল ওরকম কমিটমেন্ট ইনশাআল্লাহ আমি সে চেষ্টাটা করেছি। ওনাকে র অবস্থায় দেখায়া ওনাকে পছন্দ করার পরেই আমরা কালারটা করেছি। তার আগে আমরা কোনো কালার টালার কিচ্ছু করি না। ওনাকে দেখানোর পরে উনি যখন হ্যাঁ বলছে তারপরে আমরা কালারটা করেছি আলহামদুলিল্লাহ। দেখেন গোলাপের কাজগুলা, এগুলো কিন্তু অন্য কোনো মিস্ত্রিরা কাজ করা কোনো পক্ষে সম্ভব না। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করে থাকি। আর এই খাটটার ভিতরে আলহামদুলিল্লাহ অনেকভাবে মডিফাই করা হয়েছে। এখানটা যেমন চাপ করে গোলাপ ফুটানো হয়েছে, এখানে আরেক ধরনের গোলাপ দেওয়া হয়েছে, এখানে আরেক ধরনের গোলাপটা ফুটানো হয়েছে। এটা কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ কালার।
এটা আপনারা চাইলে পানিটা ধোয়া মোছা করতে পারবেন, ইনশাল্লাহ কোনো কিছু হবে না। তো দেখেন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। তো এই খাটটা নিতে চাইলে এর প্রাইস পড়বে 2,40,000 টাকায় ওনার কাছে রেখেছি। আর আপনারা যদি নিতে চান ফুল ফ্রেশ কাঠে তাহলে 2,40,000 টাকা প্রাইস পড়বে। তো ওনার হাইসাটা দিয়েছে হচ্ছে নকশালা হাইসা, ওনার মন মতো করে তৈরি করে দেওয়ার চেষ্টা করেছে। হাইসাটা সলিড 2 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। এই হাইসার যদি নকশালা হাইসা নেন তাহলে এগুলোর প্রাইস পড়বে 15,000 টাকা করে। এই দুইটা হাইসার প্রাইস পড়বে। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের এই ফার্নিচার গুলো আমি পরে ফিরিয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এই খাটটা নিতে চাইলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর এই হাইসাটা কিন্তু অনেক মোটা হাইসা, প্রায় 2 ইঞ্চি মোটা হাইসাটা কিন্তু এর মধ্যে দেওয়া হয়েছে। আর এটার ফাইবার গুলো আপনারা দেখতেই পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। এটার মাচা দিয়েছে হচ্ছে গর্জন কাঠের মাচা, ডাসা সেম গর্জন কাঠের ডাসা আমরা ইউজ করেছি। আর এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, এটা আপনার পানিতে ধোয়া মোছা করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো কিছু হবে না। তো এই খাটটার প্রাইস পড়বে 2,40,000 টাকায়। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। মিলন সদাগর ভাইয়ের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন। আমি চেষ্টা করি সব সময় ভালো ফার্নিচারটা আপনাদের মাঝে আনার জন্য। আমি কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেসটা করতেছি। আমার বাবা সবসময় একটা কথা বলতো যে সৎভাবে বিজনেসটা করার জন্য, আমি সেই প্রচেষ্টাটাই করতেছি ইনশাআল্লাহ। আমার ফ্যাক্টরিতে আমি র অবস্থা রাখি, আমার একটা উদ্দেশ্যই থাকে আপনারা যেন এই কাঠটা চিনতে পারেন, এই কাঠটা কি কাঠে আমরা বানাইছি, আদৌ কি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। এটা আপনারা আসেন দেখেন, দরকার হলে 10 টাকা যাচাই বাছাই করেন, কোনো সমস্যা নাই। তো এই খাটটার প্রাইস পড়বে 2,40,000 টাকায়। আর আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদার স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।